নেতাজির ছবির নিচে তৃণমূল কাউন্সিলরের নাম নিয়ে বিতর্ক, বিরোধীদের কটাক্ষ, ওরা নিজেদের নেতাজি মনে করে, তৃণমূলের দাবি ছাপার ভুল। রিষড়া পুরসভার 21 নম্বর ওয়ার্ডের সুভাষনগর এলাকায় তৃণমূল কার্যালয়ের সামনে প্রজাতন্ত্র দিবস পালিত হয়। সেখানেই জাতীয় পতাকা উত্তোলন করা হয়। পতাকার নিচে নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবিতেই মালা দেওয়া হয়। সেই ছবি ঘিরেই তৈরি হয়েছে বিতর্ক। নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবির নিচে লেখা কিশোর ঘোষ, পৌর সদস্য। বিরোধী সিপিএম এর অভিযোগ, এটাই তৃণমূলের সংস্কৃতি। অবশ্য তৃণমূল এই দাবি নস্যাৎ করে জানিয়েছেন ছাপার ভুল।
অন্য কোনো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে যে উনি কি নিজেকে নেতাজি ভাবছেন? নেতাজির নিচে নেতাজি সুভাষচন্দ্র বসু না লিখে নিচে কাউন্সিলর নিজের নাম লিখছেন। যেকে যা বোঝা যাচ্ছে সকলে বলছে, তা উনি কি নেতাজি? নিজেকে কি নেতাজি প্রমাণ করতে চাইছেন এটা করে? আর কোনো বিষয় না, এটা নিজের দৃষ্টিভঙ্গিগত ব্যাপার। উনি নিজেকে, আমাদের মনে হয় উনি নিজেকে নেতাজি প্রমাণ করতে চাইছেন যে উনি এই অঞ্চলের নেতাজি, আর কিছু না। তীব্র ধিক্কার রইল।
আমার এর মধ্যে বলার কিছু নেই। আমি যে দুটো বক্তব্য শুনলাম, তার বক্তব্যের মধ্যে আমরা একটাই কথা বলতে চাইবো, এটা হচ্ছে একটা প্রিন্টিং মিস্টেক। এটা প্রিন্টিং মিস্টেক হয়েছে, আর এটা কোনো বড় ব্যাপার নয়। এটা ব্যাপারটা হচ্ছে কি, একটা ছাপাতে গিয়ে যেটা প্রিন্টিং মিস্টেক হয় বা একটা দেখতে ভুল করে ফেলেছে, সেটা একটা লিখে দিয়েছে। কিন্তু এই জিনিসটা যদি হয়েছে তবে লাগানো উচিত ছিল না। এটা যদি করে থাকেন তবে কিন্তু এটা প্রিন্টিং মিস্টেক বলে ওটাকে করা যাবে, কিন্তু প্রচারক বলে এটা লিখে দিতেন তবে খুব ভালো হতো। লোহা প্রণাম দিয়ে নিচে প্রচারক বলে লেখা যায়। আমাদের যতটা আমরা প্রোগ্রাম করি বা ফ্ল্যাক্স তৈরি করি আমরা, তার মধ্যে নিচে একটা লিখে দিই কি কার দ্বারা এটা সঞ্চালিত, সৌজন্য বোধ বা সেবামূলক বা প্রচারক বা যেটা একটা নাম লিখে নিলেও যায়।
সৌজন্যে। এটা একটা দৃষ্টিকটু ব্যাপার তো।
সেটা এটা না, দৃষ্টিগত ব্যাপার আছে, সেটা ঠিক কথা, ঠিকই আছে, কিন্তু এটা প্রিন্টিং মিস্টেক আমি বলতে পারবো, এটা প্রিন্টিং মিস্টেক হয়েছে। কিন্তু এটা কিন্তু কোনো মানে নিজের মন থেকে কিছু করে দিয়েছে বা আমি এই হয়ে গেছি সেটা কিন্তু নয়। এসব বিরোধী দলেরা অনেক কিছু অনেক কিছু বলবে, তার এটা কোনো গুরুত্ব নেই ব্যাপারটা।